দর্শক, জীবনের ঝুঁকি নিয়ে অনেকটা এখন এই মুহূর্তে আপনাদেরকে গরু দেখাচ্ছি, because ওকে যেখানে বাধা হচ্ছে এ এত শক্তিশালী এবং প্লেফুল, এটা নিয়ে পড়ে যাওয়ার একটা উপক্রম আছে। তবে তারপরেও দেখতে পাচ্ছি ভাই, এটা কি আসলে বলেন তো?
এটা একটা গরু, আমরা একে ছোটকাল থেকে পালন করছি।
আচ্ছা,
ওরে আমরা আমরাই ব্রিড করিয়েছিলাম। ও হলো গিয়ে বেসিক্যালি শাহিওয়ালের সাথে গিরের ক্রস।
হ্যাঁ, হুম,
আমাদের এখানেই ও তিন বছর মতো আছে, ওর মাত্র দুই দাঁত এখন।
এটাকে বলা যায় খামার কাঁপানো গরু। আচ্ছা, এইটা এখন যদি দুই দাঁত হয় তাহলে প্রায় দুই থেকে আড়াই বছর বয়স।
ওর বয়স তিন বছর। লাস্ট মেপেছি ও তখন নয়শো সত্তর কেজি ছিল, তাও প্রায় দুই মাস আগে।
হুম হুম হুম
ও অ্যাভারেজ ডেইলি দুই কেজি করে ওর গ্রোথ। তো এখনও আমরা এই বছর ওকে কুরবানির জন্য ফুল প্রিপেয়ার করিনি,
এখনো প্রিপেয়ার হয়নি।
না ও এখনও প্রিপেয়ার হয়নি। আমাদের মনে হয় যে এটা বারো তেরোশো হওয়া উচিত, বাট এরপরেও এবার অনেক কাস্টমার আছে যারা চাচ্ছে বড় গরু কুরবানি দিতে, কারণ জানেন যে সঙ্গত কারণে মার্কেটে বড় গরু কম আছে।
হুম হুম
তা আমরা যদি আমাদের চাহিদা প্রাইস পাই, আমরা মনে হয় ওকে সেল করে দিব।
আমার হাইটের থেকেও উঁচু। আমার মনে হয় যে এই খামারের সবচেয়ে লম্বা গরু। এখান থেকে এখানে কতখানি হতে পারে? ও তো সোজা হয়ে দাঁড়ায়ও নাই।
সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি, হ্যাঁ
সত্তর ইঞ্চি, মানে পাঁচ ফুট ছয় সাত ইঞ্চি হতে পারে।
ছয় সাত ইঞ্চি, হ্যাঁ।
এক একটা মানে এক মানুষের, ছেলেদের আসলে স্বাভাবিক উচ্চতা পাঁচ ফুট ছয় সাত ইঞ্চি, এই গরুটার উচ্চতাও কিন্তু পাঁচ ফিট ছয় সাত ইঞ্চি।
আমার পাঁচ ফিট নয় ইঞ্চি হাইট, আপনি দেখেন আমার মাথার উপরে চলে যায়।
আচ্ছা, আপনার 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 সমান সমান প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি যে এইটার যে এখনই দাম বলছেন, কত বলছেন?
এটা আসলে আমরা কারো কাছে দাম চাইনি এখনো। আমরা আট লাখ টাকা পর্যন্ত অফার পেয়েছি, আমরা আর একটু বেশি এক্সপেক্ট করছি আর কি।
আট লক্ষ টাকা, আরো বেশি?
আট লক্ষ টাকা আমাদেরকে খামারই অফার করেছে, উনি এই গরুটা আগামী বছর সেল করবেন এই জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু একটু দামটা কি অনেক বেশি হয়ে যাচ্ছে না নাকি এখনকার বাজারটা এরকম?
এখনকার বাজারে এরকম এক হাজার কেজি ওজনের একটা গরু যদি আপনি লাইভ ওয়েট আটশো টাকা ধরেন, তাও তো আট লাখ টাকা।
হুম হুম দর্শক, ওর শিংটা শুধু দেখেন, আমি শিংটা দেখানোর চেষ্টা করছি। দেখুন তার শিংয়ের অবস্থা কত শক্তিশালী এবং সে কিন্তু খুবই চটপটে।
হ্যাঁ দাও,
আপনার খামারেই এটা বড় হয়েছে, তাই না দর্শক?
হ্যাঁ আমার খামারে এটা বড় হয়েছে, এই জন্যই আমি সাহস করছি এটা ধরার জন্য।
আচ্ছা, আবার আপনাকে কোনো হার্ম করবে না?
আমাকে হার্ম করছে না, এই দেখেন,
আচ্ছা, তাই তো, আপনি আপনাকে কোনো হার্ম করছে না একদমই।
এই যে আমাকে সে কোনো হার্ম করছে না। কিন্তু
ভাই, এটা যদি আগামী বছর রাখেন কত কেজি হতে পারে?
আমরা আশা করি তেরোশো থেকে চোদ্দশো কেজি হবে আগামী বছরের জন্য।
আগামী বছরের দাম কেমন হইতে পারে?
বিশ লাখ, বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা। মাশাআল্লাহ দর্শক, এই গরুটা বিশ লক্ষ টাকায় সেল হবে
এটা এটার ভ্যালু তো এটার এটার ভ্যালু তো মাংসে হবে না, এটার ভ্যালু হবে ব্র্যান্ডে।
ব্র্যান্ডে। আচ্ছা, কেন বলেন তো এই গরুটা কেন কোরবানি ঈদের একদম সবচেয়ে এক্সক্লুসিভ গরু হইতে পারে কেন? আপনার কি মনে হয়?
বেসিক্যালি যেটা হয়েছে যে ও তো আমরা এখনো কিন্তু ওকে ফ্যাটেনিং করিনি, ওকে আমরা যে পরিমাণ প্রোটিন এবং খাবার দেওয়া দরকার এটা দেইনি।
হুম হুম
ও রেগুলার খাবারেই এই পর্যন্ত এসছে, মাত্র দুই দাঁত। তার মানে ওর কিন্তু আরও দুই বছরের ফিউচার পড়ে আছে। তো দুই বছর ফিউচার যদি ওকে রাখা হয়, ও চোদ্দোশো পনেরোশো কেজি হবে। তো বাংলাদেশে জন্ম নেওয়া একটা গরু পনেরোশো কেজি হবে, এটা কিন্তু এখনো হয়নি কোথাও।
আচ্ছা, একদমই। তাহলে কি আপনারা রেকর্ড করতে যাচ্ছেন এরকম কিছু?
আমরা চেষ্টা করবো এবার এই গরু রেখে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, যে বিষয়টা হচ্ছে আসলেই ওজন বাড়বে কিনা দর্শক, সেটা বোঝার কিন্তু একটা উপায় আছে। আমি যদিও সাহস করতে পারছি না, তারপরেও চেষ্টা করে আপনি একটু দেখায় দেন।
আমি দেখাই, এই দেখেন, এই যে ওর এখনো জায়গা সব ফাঁকা।
হ্যাঁ, দর্শক এই যে, অর্থাৎ আপনার গরুটা সঠিকভাবে বড় হয়েছে কিনা বা কি খাওয়া বড় করছে বা আসলে কোনো স্টেরয়েড বা কোনো হরমোন আছে কিনা, এটা কিন্তু দেখার উপায় এটাই যে এর চামড়াটা ঠিকঠাক আছে কিনা।
এই যে দেখেন, এই যে হ্যাঁ কিচ্ছু আছে কিনা দেখেন।
দেখেন একটু কিন্তু চর্বির পরিমাণ আমি দেখতে পাচ্ছি না, চামড়া এত পরিমাণ লুজ যে এটাকে আসলেই যদি ভাইয়া চেষ্টা করে পনেরোশো কেজি বাড়ানো সম্ভব। এর পেছন সাইডটা দর্শক যদি একটু একটু আসেন, ভাই আপনি ওখানেই থাকেন, আমার মনে হয় আমি একটু দর্শকদেরকে দেখায় আনি। দর্শক এর পেছন সাইডটা এবং পায়ের অংশটা একটু দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের খুর থেকে শুরু করে সবকিছুই কিন্তু একেবারেই ঠিকঠাক আছে। এবং সবচেয়ে বড় কথা যে ওর মাংসের অবস্থা দেখেই বোঝা যায় যে বাড়তি যে চর্বি সেটা কিন্তু এই মাংসে দেখা যাবে না। এবং কোরবানি ঈদের কোরবানির হাটে, কোরবানির খামারে লাল গরু বা এই কালারের গরুগুলো হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং হাট কাঁপানো গরু এগুলোকেই বলে। যেমন এর গলকম্বলটা আমার দেখে কিন্তু মনে হচ্ছে সে একটু রাজা রাজা ভাব আছে। ভাই তাহলে মোটামুটি আট লক্ষ টাকা হলে এই গরুটা,
না না, আট লক্ষ টাকা হলে বিক্রি করবো না। I got an offer of eight lakh টাকা, আমরা আরো অনেক বেশি চাইতেছি।
হ্যাঁ কত হলে কত হলে বিক্রি করবেন?
এইটা দর্শক যে নিতে চায় তার সাথে কথা হবে।
না একটু জানতে চাই, ধরেন আজকে আমি নিতে চাই।
আমরা বারো লক্ষ টাকা এক্সপেক্ট করতেছি প্রাইস।
দর্শক এখানেই শেষ করছি, আমরা দ্বিতীয় গরু দেখতে যাচ্ছি। ভাইয়া পরের গরুটা নিয়ে আসেন।